মাইনুদ্দিন আপনি লিখেছেন, কি পরিমাণ সম্পদ থাকলে হজ করা ফরজ হয়? যদি হজের মৌসুমে হজ করে আসা মতো বা যা হজের রেজিস্ট্রেশন যখন চলে তখন হজ করার মতো টাকা থাকে, বা আপনি তখন রেজিস্ট্রেশন ফি দিয়ে ওই বছর হজ করতে পারবেন এরকম টাকা আপনার কাছে থাকে, তাহলে সেক্ষেত্রে হজ ফরজ হয়ে যায়। এবং হজ করে আসা পর্যন্ত যে খরচ খরচা সেটা আপনি বহন করবেন, পাশাপাশি ওই সময়টাতে স্ত্রীর এবং সন্তানদের ভরণ পোষণ দিয়ে যেতে পারেন। তো সাধারণত আজকাল হজের যে টাকা খরচ হয় সাত আট লাখ টাকা খরচ হয়, এর পাশে পাশাপাশি হজ করে আসতে যে এক মাস সময় লাগে সর্বোচ্চ, এই এক মাসে ভরণ পোষণ দিতে আর কয় টাকা লাগে? যার কাছে সাত আট লাখ টাকা আছে ওইটা তার কাছে কোনো ব্যাপার না। তো খোলাসা কথা হলো, পরিবার ভরণ পোষণ দেওয়ার ব্যবস্থা যদি থাকে হজ করে আসা পর্যন্ত এবং হজ করে আসার মতো আর্থিক সঙ্গতি থাকে, তারপর হজ ফরজ হবে। এরপরে মানসুরা আমির আপনি লিখেছেন, নফল নামাজের কোনো নির্দিষ্ট সময় আছে কিনা? নফল নামাজ এটার নির্দিষ্ট কোনো সময় নেই, যে কোনো সময় আপনি নামাজ পড়তে পারেন। তবে নিষিদ্ধ সময়গুলোতে নামাজ পড়বেন না, যেমন সূর্য যখন ঠিক উঠে পূর্বাকাশ দিয়ে, আবার সূর্য যখন ঠিক ডুবে এবং সূর্য যখন ঠিক মাঝে অবস্থান করে, এই সময়গুলোতেই আপনি নামাজ পড়বেন না, সেটা হোক ফরজ হোক নফল, কোনো নামাজই না। জান্নাতুল ফেরদাউস লিখেছেন, আমার বাবা মারা গেছেন, তিনি ওমরা করেছেন, হজ করার জন্য টাকা রেখেছিলেন, এখন আমরা কি আমার মা কি সেই টাকা একা হজ করতে পারবেন? আপনার বাবা যদি হজ করার জন্য টাকা রেখে থাকেন, তিনি হজ করতে না পারেন, তাহলে সে টাকা দিয়ে আপনার বাবার তরফ থেকে হজ করানো উচিত। আপনার মাকে সে টাকা দিয়ে হজ করাবেন না। মায়ের আলাদা টাকা থাকলে তার উপর হজ ফরজ হবে, আর না হলে তার হজ হবে নফল। আর আপনার বাবার টাকা ছিল কিন্তু হজ করতে পারেন নাই, সো তার উপরে হজ ফরজ ছিল, তিনি সেটি করতে পারেন। এখন করলে তার পক্ষ থেকে বদলি হজের ব্যবস্থা করলে তিনি আশা করা যায় দায়মুক্ত হবেন। সো এখানে আপনার মাকে মাকে হজ না করিয়ে তার পক্ষ থেকে, বাবার পক্ষ থেকে হজটা করার ব্যবস্থা গ্রহণ করতে হবে।